অশান্তিতে বিপর্যস্ত মানুষের পাশে দাঁড়াতে মুর্শিদাবাদ সফরে মুখ্যমন্ত্রী, রয়েছে একগুচ্ছ কর্মসূচি। তিন দিনের মুর্শিদাবাদ সফরে শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ সোমবার তিনি কলকাতা থেকে রওনা দিচ্ছেন। সাড়ে এগারোটা নাগাদ পৌঁছাবেন বহরমপুরে। এখানে সাংগঠনিক বৈঠক করার কথা তার। আজ সার্কিট হাউসে রাত্রি বাস করবেন এবং মঙ্গলবার মুখ্যমন্ত্রী শামশেরগঞ্জে যাবেন। সম্প্রতি ধুলিয়ানে সাম্প্রদায়িক অশান্তিতে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতেই তার এই সফর। প্রশাসনিক প্রধান হিসাবে তার বিশ্বাস ও ভরসা যোগাবেন তিনি। ইতিমধ্যেই আর্থিক সাহায্য, ক্ষতিপূরণের সহ প্রশাসনিক স্তরে সমস্ত কাজ চলছে। মঙ্গলবার মুখ্যমন্ত্রীর প্রশাসনিক কর্তাদের সঙ্গে সেই সব বিষয়ে পর্যালোচনা করবেন। এরপর সুতির ছাবঘাটি ময়দানে একটি জনসভা রয়েছে তার। একাধিক পরিষেবা প্রদান হবে ওই সভা থেকে। এছাড়াও প্রচুর প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস হবে। বুধবার মুখ্যমন্ত্রীর কলকাতায় ফেরার কথা। ওয়াকফ সংশোধনী আইনকে কেন্দ্র করে গত মাসে মুর্শিদাবাদের শামশেরগঞ্জে যে বিক্ষিপ্ত অশান্তি হয় তা নিয়ন্ত্রণ করে শান্তি বজায় রাখতে ডিজি সহ রাজ্য পুলিশের সমস্ত কর্তাদের ঘটনাস্থলে পাঠিয়েছিলেন মুখ্যমন্ত্রী। তার নির্দেশ ছিল কোনোভাবেই অপরাধীরা যেন ছাড়া না পায়। সেই পরিপ্রেক্ষিতেই ধরপাকড়ের কাজ চলেছে। ব্যবস্থা নেওয়া হয়েছে কর্তব্যের গাফিলতিতে অভিযুক্ত পুলিশ কর্তাদের বিরুদ্ধে। মুখ্যমন্ত্রী সফরের আগেই শামশেরগঞ্জ থানার ওসি এআইকে সাসপেন্ড করা হয়েছে। বাড়তি নজর দেওয়া হচ্ছে এলাকার সুরক্ষার জন্য। মুখ্যমন্ত্রী কেন নিজের অশান্ত এলাকায় গিয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছেন না, সেই সময় এই প্রশ্ন তুলেছিল বিরোধীরা। তার জবাব মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, এখন শামশেরগঞ্জ যাওয়ার সময় নয়, পরিস্থিতি বুঝে সময় মতো তিনি অবশ্যই যাবেন। উত্তপ্ত পরিস্থিতিতে রাজ্যপাল সেখানে যেতে চাইলে মুখ্যমন্ত্রী তাকে না যাওয়ার অনুরোধ করেন। এছাড়াও মুখ্যমন্ত্রীর বেশ কয়েকদিন আগে জগন্নাথ মন্দিরের উদ্বোধনের কাজ নিয়ে ব্যস্ত থাকার কারণেই এই যাত্রা কিছুটা বিলম্বিত হয়েছে। কিন্তু সেই বারণ শোনেননি কেউই। এদিকে সিভি আনন্দ বোস নিজে যেতে চাইলে তখনও তিনি বারণ করেছিল, কিন্তু শোনেননি সিভি আনন্দ বোস। তিনি স্পর্শকাতর এলাকাগুলিতে গিয়েছিলেন। জনতা তাকে ঘিরে নিজের সমস্যার কথাও বলার পাশাপাশি ক্ষোভও উগরে দেন। পরে মুর্শিদাবাদ পরিস্থিতি নিয়ে দিল্লিতে রাজ্যপাল নেগেটিভ রিপোর্ট পাঠান, অর্থাৎ গতকাল যে রিপোর্ট পাঠানো হয়েছিল সেই রিপোর্টের কথাই তিনি বলেছেন। আপাতত পুলিশের সক্রিয়তা, মুর্শিদাবাদের পরিস্থিতি শান্ত, তাই নিজের কথা রাখতেই সোমবার মুখ্যমন্ত্রীর যাত্রা। দেখা যাক এই যাত্রার কতটা প্রতিক্রিয়া মানুষের কাছ থেকে পাওয়া যায়।